নমস্কার বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর শুভেন্দু হালদার, একজন জেনারেল ফিজিশিয়ান। আজ আমি আপনাদের একটা বিশেষ বিষয় নিয়ে বলবো, যেটা করলে আপনারা বা মেনে চললে আপনারা সহজে রোগে পড়বেন না বা সারা জীবন সুস্থ থাকবেন। এটার ক্ষেত্রে 10টা নিয়ম আমি বলবো। এটা শুধু বলার জন্য নয়, এটা প্রত্যেকটা সাইন্টিফিক ভিত্তি আছে এবং আমার পেশেন্টকে বলে দেখেছি, তারাও এটা করে তারা খুব উপকার পেয়েছে। তো প্রথমে বলবো যে রুলসটা কি, এটা 1 to 10 rules. 1 to 10 রুলসে কি আছে? নাম্বার ওয়ান বলতে প্রত্যেক দিন 1 ঘন্টা করে ফিজিক্যাল এক্সারসাইজ করুন। তো প্রতিদিন 1 ঘন্টা করে ফিজিক্যাল এক্সারসাইজ করলে কি হবে যে আপনার শরীরটা সার্বিকভাবে সুস্থ থাকবে। তো এটা একটা রুলস, প্রথম রুলস যে 1 ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করুন। নাম্বার 2 হচ্ছে গিয়ে dinner must be 2 hours before bed. আপনার রাতে যে ডিনারটা আছে, রাতে যে খাবারটা খাচ্ছেন, সেটা আপনার বিছানায় শুতে যাওয়ার 2 ঘন্টা আগে অবশ্যই করতে হবে এবং এটা করলে আপনার কোনো রোগ সাধারণত হবে না। Rule number 3, 3 main major meal a day. 3 main major meal a day হচ্ছে কি বলা যাবে যে আপনাকে দিনে 3টে মেজর মিল খেতে হবে, মানে হচ্ছে কি ব্রেকফাস্ট, তারপর লাঞ্চ, তারপর ডিনার। অনেকে মনে করেন যে অনেক সময় শরীর হালকা করার জন্য বা রোগা হওয়ার জন্য বা কোনো ডায়েট প্ল্যানের জন্য অনেকে কি করেন যে এই মিলগুলো স্কিপ করে যান, কমিয়ে দেন বা খান না। কিন্তু এটা বলবো, এটা করলে আপনার শরীরের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকারক। এটা আপনার মনে হচ্ছে এই মুহূর্তে আপনি এটা করে আপনার ওয়েট হয়তো কমিয়ে ফেলতে পারছেন, কিন্তু পরবর্তীকালে আপনার যে সেলগুলো আছে শরীরে, সেই সেলগুলো কিন্তু পুষ্টি ঠিক মতো পায় না এবং টাইম মতো পুষ্টি না পাওয়ার জন্য এরা কিন্তু অনেক দুর্বল হয়ে যায় এবং পরবর্তীকালে এর থেকে আপনি পরবর্তীকালে আরো বড় বড় রোগ হতে পারে। যেমন ধরুন আপনার কার্ডিও মার্সেল যদি ঠিকমতো পুষ্টি না পায়, তো কার্ডিও মার্সেল উইক হয়ে যাবে, কার্ডিও ফাংশন ডিস্টার্ব হবে, ফলে পরবর্তীকালে আপনার কার্ডিও কোনো ডিজিজ হতে পারে। তো এটা একটা গেল rule number 3। 3 major meal কখনোই স্কিপ করা যাবে না, করতে হবে। Rule number 4, maximum 4 medicine a day. আপনি বলবেন যে মেডিসিন খাওয়ার কথা বলছি কেন? মেডিসিন খাওয়ার কথা বলছি না। আপনাদের মধ্যে যারা মেডিসিন নিয়ে থাকেন, অনেকেই তো আছেন ওল্ড এজ পিপল আছেন, তাদের কথা বলবো চেষ্টা করবেন 4টে মেডিসিন তার উপরে না যেতে।
আমাদের দেশে হয়তো অনেক মেডিসিন খাওয়া একটা ফ্যাশন বা খাচ্ছি বলে বেশ ভালো, কোনো ব্যাপার না, ভালো আছি, এটা নয়। এটা কিন্তু আমাদের অন্যান্য কান্ট্রিতে, ইউরোপিয়ান কান্ট্রিতে কিন্তু এই 4টের বেশি মেডিসিন খাওয়াটাকে বলা হয় পলিফার্মেসি, এবং এটা একটা খুবই খারাপ জিনিস। এই 4টের বেশি মেডিসিন খাওয়া মানে আপনার কিন্তু অন্য আরো বেশি রোগ হতে পারে। কেন কি প্রত্যেকটা মেডিসিন মানে এগুলো তো কেমিক্যাল কম্পাউন্ড, প্রত্যেকটা সাইড এফেক্ট থাকে, সিনথেটিক ড্রাগের সাইড এফেক্ট থাকে। ধরুন আপনি ভিটামিন সি নিচ্ছেন সাপ্লিমেন্ট, ভিটামিন সি সাপ্লিমেন্ট নিচ্ছেন, ভিটামিন ই সাপ্লিমেন্ট নিচ্ছেন, তো এটা সাপ্লিমেন্ট না নিয়ে আপনি অন্যভাবে যদি আপনি শরীরে সিট্রাস ফল বা অন্য কিছু দিয়ে আপনি পূরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই জায়গাটা পূরণ হয়ে যাবে। তার মানে আপনি ধরুন 4টে মেডিসিন, ধরুন কোলেস্ট্রল, আপনার ইয়ের গেল, প্রেশারের জন্য, সুগারের জন্য গেল, ঘুমের জন্য গেল, তো 4টে মেডিসিন আপনার হয়ে গেল। এরপরে যদি আপনি মনে করেন একটা মাল্টিভিটামিনস খাবো, একটা ভিটামিন সি খাবো, একটা ক্যালসিয়াম খাবো, তো এইটা যেন না করা হয়, তাহলে দেখতে হবে এই 4টে মেডিসিন যদি অবশ্যই আমাকে খেতে হয়, তাহলে আমাকে এই সাপ্লিমেন্টগুলো না খেয়ে আমাকে অন্য কোনোভাবে এটাকে শরীর মানে ডায়েটের মধ্যে ইয়ে করতে হবে, ইনক্লুড করতে হবে। আমার অনেক ভিডিও আছে, তার মধ্যে বলা আছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে কি খাবেন, আয়রন ডেফিসিয়েন্সি হলে কি খাবেন, আপনার ভিটামিন ডেফিসিয়েন্সি হলে কি খাবেন, সেগুলো ভিটামিনগুলো দেখুন, দেখে বুঝতে পারবেন। এবং চেষ্টা করবেন যদি আপনার ক্যালসিয়ামটা খুব জরুরি হয় তো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট আপনি নিলেন, বা ভিটামিন D3 সাপ্লিমেন্টের দরকার সেটা নিলেন। চেষ্টা করুন ঘুমের যে ওষুধটা আপনার আছে, স্লিপ মানে আপনার অ্যান্টি ডিপ্রেশন বা অ্যান্টি অ্যাংজাইটি যে পিলটা আছে সেটা আপনি অ্যাভয়েড করতে, মানে আপনার ঘুমটা যেন নর্মাল হয়। তো এটা হচ্ছে কি চারটির বেশি মেডিসিন না খাওয়ার চেষ্টা করুন সুস্থ থাকার জন্য সারা জীবন। এবং আরেকটু বলবো রুল নাম্বার 5, 5 ফেভারিট মানে 5 আপনার fruit and vegetable a day, per day আপনাকে 5টা ফ্রুট এবং ভেজিটেবল অবশ্যই রাখতে হবে। 5টা ফ্রুট বলতে যে 5টা বড় বড় ফল খেলাম তা নয়, পাঁচ রকমের ফুল, ধরুন আপনি 5 রকম ফল আপনি কেটে টুকরো করে খেলেন, বা একটা ফল আপনি গোটা খেলেন, তার সঙ্গে ভেজিটেবল খেলেন খাবারের মধ্যে, তো ভেজিটেবলের মধ্যে 5 রকম ভেজিটেবল থাকে, সেটা করতে পারেন। তো 5 fruit and vegetable a day. Rule number 6 কি বলবো, 6 minute meditation in a day. এটা আপনি মর্নিং এ করতে পারেন, অথবা যখন ঘুমাতে যাচ্ছেন তখন রাতে ঘুমাতে যাওয়ার আগে 6 মিনিট আপনি মেডিটেশন করতে পারেন, এটা আপনার ঘুমটাও ভালো হবে। এবং এই যে মেডিটেশন করছেন, এটা কিন্তু আপনার স্ট্রেসটাকে আপনার দূরীভূত করছে। সারাদিনে যে আপনার স্ট্রেসটা রয়েছে, আপনার যে একটা চঞ্চলতা রয়েছে, বিভিন্ন চিন্তা ভাবনা রয়েছে, মর্নিং এ যদি আপনি মেডিটেশন করে আপনার বাকি কাজগুলোতে আপনি অনেক কনসেন্ট্রেট করতে পারবেন, এগিয়ে যাবেন। এবং রাতে যদি আপনি মেডিটেশন করে আপনার সারাদিনের যে স্ট্রেস, যে চিন্তা ভাবনা যেগুলো, সেগুলো মুক্ত হয়ে আপনি ঘুমাতে যাবেন, আপনার ঘুম তাড়াতাড়ি হবে। এবং rule number 7, dinner within 7 PM। এটা একটা মানে খুবই আপনাদের কাছে চাপের ব্যাপার, কিন্তু তাও বলছি যাদের সম্ভব হচ্ছে, প্রত্যেকে তো আর বাইরে কাজ করছে না যে বাড়িতে গিয়ে বাইরে গিয়ে কাজ করছে তা নয়। যারা দেরিতে বাড়ি ফিরছেন না, বাড়িতে রয়েছেন, হাউস ওয়াইফ রয়েছে, বয়স্ক লোক যারা রয়েছেন, বাচ্চারা যারা রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে বলবো যে উইদিন 7 PM এর মধ্যে, 7টার মধ্যে খাবার খেয়ে নিন। দেখবেন এখন পর্যন্ত অনেক বড় বড় ফিল্ম স্টার এরা দেখবেন অনেক সময় আপনার ইউটিউব দেখেন, তারা কিন্তু 7টার মধ্যে খেয়ে যাওয়ার চেষ্টা করছে। যদি লং টার্ম আপনি সুস্থ থাকতে চান তাহলে এই আপনাকে ফলো করতে হবে। এর সঙ্গে হলো 8 নাম্বার, রুলস নাম্বার 8, এটা হচ্ছে কি 8 আওয়ার স্লিপ এভরিডে। আপনাকে সারাদিনে 8 ঘন্টা ঘুমাতে হবে। হ্যাঁ, এটা হতে পারে আপনি হয়তো কোনোদিন হয়তো একটু কম ঘুমিয়ে ফেললেন, 6 ঘন্টা বা 7 ঘন্টা, সেটা খুব প্রবলেম নয়, কিন্তু রেগুলার একটা বেসিসে একটা প্যাটার্ন রাখতে হবে যাতে আপনি 8 ঘন্টা প্রত্যেক দিন আপনার ঘুম হয়। সেক্ষেত্রে আপনি এরকম করতে পারেন যে আপনি কোনো মনে হয় 7 ঘন্টা ঘুমালেন, পরদিন আপনি 9 ঘন্টা ঘুমিয়ে ফেললেন, সেটা করে আপনি একটা ব্যালেন্স রাখলেন যে হ্যাঁ আপনার উইকলি একটা ব্যালেন্স মেনটেন আছে। তো রেগুলার আপনাকে 8 আওয়ার স্লিপ দিতে হবে, এটা রুল নাম্বার 8। রুল নাম্বার 9 বলবো, 9 গ্লাস অফ ওয়াটার এ ডে। হ্যাঁ, হতে পারে এটা কোনো কোনো সময় আপনার 9 গ্লাস জল না খেয়ে আপনি ধরুন 10 গ্লাস খেয়ে ফেললেন, কোনো প্রবলেম নেই। আপনার গরমের সময় ধরুন আপনি 10 গ্লাসের জায়গায় 11 গ্লাস খেয়ে কোনো প্রবলেম নেই, সোয়েটিং হচ্ছে, তৃষ্ণা পাচ্ছে, খেতেই পারেন। ঠান্ডার সময় ধরুন আপনি 7 গ্লাস খেয়ে, কিন্তু মোটামুটি একটা ধরবেন যে 9 glass of water everyday, 9 glass of water everyday, প্রত্যেক মানে দিনই আপনাকে 9 গ্লাস করে জল খেতে হবে। এবং লাস্ট যেটা বলবো রুলস নাম্বার 10, এই 1 to 10 rules এর মধ্যে রুল নাম্বার 10 এ বলবো 10,000 স্টেপ এ ডে, 10,000 স্টেপ আপনাকে, মানে পায়ের যে স্টেপ গুলো আছে, আপনি যে হাঁটার যে পদক্ষেপ যেটা আছে, 10,000 স্টেপ আপনাকে সারাদিনই হাঁটতে হবে। আপনি বলবেন যে ডাক্তারবাবু আমি সারাদিনে 5,000 স্টেপ হেঁটে দেব, তাহলে কি করে কি হবে? আমি ওটা বলছি, আমি বারবার বলছি আপনাকে সারা জীবন সুস্থ থাকতে গেলে তবে কি আপনাকে 10,000 স্টেপ এভরিডে, 10,000 স্টেপ যদি হাঁটেন তবে আপনি কিন্তু ওই রুলসটা ফলো করতে পারবেন।
তোমার আইডিয়া বলছো,
তার মানে আপনি 10,000 স্টেপ সারাদিনে হাঁটার চেষ্টা করুন। সেটা আপনি হয়তো মর্নিং এ হাঁটলেন, ইভিনিং এ হাঁটলেন, আপনি অফিস যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন, আপনি একটা আগে স্টপেজে নেমে গেলেন, আপনি যে স্টপেজে আপনি রেগুলার নামেন আগে আগে স্টেপে নেমে হেঁটে গেলেন, যদি খুব গরম বা খুব রোদ না থাকে হেঁটে গেলেন, তো এতে আপনি দেখবেন 10,000 স্টেপ আরামসে হয়ে যাবে। তো এটা আপনি করতে পারেন এবং এই নিয়মগুলো ফলো করলে আপনারা অবশ্যই অবশ্যই সুস্থ থাকবেন। আপনাদের ওষুধের কনজামশন, মেডিসিন কনজামশন কমে যাবে, ওষুধ কম খেতে হবে এবং বহুদিন সুস্থ সবল জীবনযাপন করতে হবে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।